কত দিয়ে কিনছো?
1000 টাকা দিছি।
এটা 1000 টাকার সাইকেল? হ্যাঁ।
বেড়ে ঠেহা।
15,000 টাকার সাইকেল কিনছি, 1000 টাকার সাইকেল।
আরে কি সর্বনাশটা করছি আমি!
ও এটা তুমি ধান্দাবাজ।
আরে জিনিস বুঝা হই না কিনতারছি না, হ্যাঁ? না বুঝা আমি বকরে 1000 টাকা কিনা লাইছি, আমার 1000 টাকা হয়ে গেল। এই, কি সর্বনাশটা হইলো, হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এদিকে ইয়া, রফিক কই রফিকের খেত কোনটা গো এদিকে?
ওই যে সামনে একটা সাইকেলে জান দিত না, সাইকেলে মরে থয়া এই পাশে যা লাগবো গা।
এই পাশে?
ওই যে এই পাশে বইয়া এই
বাইকটা খুঁজতে আইছি, বাইক নাই। ওই যে খেত বলে।
যান, এই পাশে আছে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। ওই যে খেত নিয়ে যাবো। যাইছে গেছি খেতের না সাইকেল নাই স্যার।
আচ্ছা।
হা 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 রে, সামনে টেহা পড়ে রয়েছে, আমি দেখি না।
আরে ভাই, সাইকেলটা তো খুব সুন্দর গো।
ভাই, হ্যাঁ ভাই, বেচালাম দিলে মুস্ত মুস্ত আছি।
রে ভাই, একটা সাইকেল তো আমারও লাগবো। হ্যাঁ, আমার সাইকেল সাইকেল হবে, এই সাইকেল সাইকেল। এ ভাই, এই সাইকেল কয় না টাকা বেচ ভাই?
ভাই, ভাই, দাম তো আমিও বেচালাম, আমার পারিবারিক সমস্যা, 2000 টাকা দিবেন।
ভাই শুনুন, আমি ভাই এত কথা কইতাম না, 1000 টাকা আপনি সাইকেলের দাম দেন, বুঝছেন? যদি ও ভাই হাওয়াটাও আছে তো।
চুরির মাছ 1200 পাইলে কি ভাই, আর কিছু ভাড়া দেন না?
না ভাই।
আচ্ছা নেন ভাই।
ব্রেক টেরেক আছে তো না?
ভাই, একদম একের বেড়ে গেছে, এই যে মুছালেন, বুঝছেন?
যাই যাই।
যাই ভাই, হ্যাঁ।
যাই। লাভ হয়ে গেছে, 1000 টাকা সাইকেল কিনছে, আমার লাভই হয়েছে। এটা 2000 টাকা দাম হয়ে যাচ্ছে। আলা ব্যাট করলে সুদা সুর এটা করতে আর তো বহুত মাছ চুরি রে টুরি জানছে নাকি? সাইকেল পাইছি, কাম হইছে।
এই এই কেডা? এই মিয়া, কিসে?
কি?
সাইকেল লেগে যায়।
ভাইজা।
বাইচে দেন মানে সাইকেল কেটে আপনি নাকি আমরা বাইচে দেন?
কিনছি বেড়া।
এই মিয়া, কারেন্ট কিনছো সাইকেল আমার?
হগলে সাইকেল কিনছি।
কারেন্ট কিনছো?
ওই যে দাড়ি উলা একটা লোক ঠেয়া বলে খুব পরে বেচা লাগবে।
দাঁড়িয়ে লোক খেয়া সাইকেল এসে আমার, আমরা দাঁড়িয়ে উলাতে সাইকেল কিনে আনলাম, নিজে তালার চাবি আমার তাই নিজে।
আরে মে, আন্দাজি মান্দাজি কথা কবে রাখুন।
আরে সরুন না। না, আমার সাইকেল আরেকজন এনতে কিনে আনলাম। কোন কোন বাট পার মেয়েটা আমরা এনতে ফার্ম মেরে টেয়া লই গেছে কামে।
দূর মে সাইকেল দেন।
আমার কো সাইকেল দেন, এটা ধরুন না।
তেরা তো সাইকেল কিনছি না।
কত দিয়ে কিনছো?
1000 টাকা দিছি।
এটা 1000 টাকার সাইকেল? হ্যাঁ।
বেড়ে ঠেহা।
15,000 টাকার সাইকেল কিনছি, 1000 টাকার সাইকেল।
আরে কি সর্বনাশটা করছি আমি!
ও এটা তুমি ধান্দাবাজ।
আরে জিনিস বুঝা হই না কিনতারছি না, হ্যাঁ? না বুঝা আমি বকরে 1000 টাকা কিনা লাইছি, আমার 1000 টাকা হয়ে গেল। এই, কি সর্বনাশটা হইলো, হ্যাঁ।